নেতিবাচক প্রভাব পড়েনি, পারফরমেন্স দিয়ে তা প্রমাণ করলেও Najmul Hossain Shanto বেশ কষ্টই পেয়েছেন তাকে ওয়ানডের নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়ায়। এর জেরে টেস্টের নেতৃত্ব ছাড়তে চাইছেন তিন ফরম্যাটের সাবেক অধিনায়ক। এমন খবর প্রকাশ করেছে ক্রিকেট বিষয়ক সংবাদ মাধ্যম ক্রিকবাজ। ক্রিকবাজের দাবি অনুযায়ী শ্রীলঙ্কায় চলমান টেস্ট সিরিজ দিয়েই অধিনায়কত্বে ইতি টানতে চান শান্ত। শান্ত অল্প কদিনের মধ্যেই বোর্ডকে তার সিদ্ধান্ত জানাতে পারেন, তবে বোর্ডকে অবহিত করার পর বোর্ড তার সাথে কিভাবে আলোচনা করছে তার উপর নির্ভর করছে নেতৃত্ব ছাড়ার আনুষ্ঠানিক ঘোষণা কবে দেবেন। মূলত ওয়ানডে অধিনায়কত্ব থেকে কোনো রকম আলোচনা ছাড়াই তাকে সরিয়ে দেওয়ায় কষ্ট পেয়েছেন শান্ত। শ্রীলঙ্কা সফরকে সামনে রেখে সংবাদ সম্মেলন করছিলেন, সেখানে শ্রীলঙ্কা সফরে ওয়ানডে অধিনায়ক হিসেবে কি কি করতে হবে এসব নিয়েও কথা বলছিলেন। সংবাদ সম্মেলন শেষ করে বের হয়েই জানতে পারেন নতুন ওয়ানডে অধিনায়ক হিসেবে নিযুক্ত করা হয়েছে মেহেদী হাসান মিরাজকে। এরপর থেকেই ফিসফাস শুরু হয় বোর্ডের এই সিদ্ধান্ত শান্তর পারফরমেন্সে প্রভাব ফেলে কিনা। গোল টেস্টে জোড়া সেঞ্চুরি হাঁকিয়ে শান্ত প্রমাণ করেছেন পারফরমেন্সে নেতিবাচক প্রভাব পড়েনি, তবে নতুন করে সংশয় তৈরি হচ্ছে শান্ত ও মিরাজের সম্পর্কে এর প্রভাব পড়ে কিনা। বয়স ভিত্তিক থেকে একসাথে খেলে আসা এই দুই ক্রিকেটার ঘনিষ্ঠ বন্ধু। শান্তর ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে ক্রিকবাজে উল্লেখ করা হয়েছে, আমি মনে করি সে শ্রীলঙ্কা সিরিজের পর থেকেই টেস্ট অধিনায়ক হিসেবে আর চালিয়ে যাবে না। আমি তাকে দীর্ঘদিন ধরে চিনি, যতটা বুঝতে পেরেছি সম্প্রতি যা যা হয়ে গেছে তাতে সে একদমই খুশি নয়। এর আগে শান্তকে তিন ফরম্যাটের নেতৃত্বই দিয়েছিল বোর্ড। তখন বোর্ড সভাপতি ছিলেন নাজমুল হাসান পাপন। ফারুক আহমেদ বোর্ডের নেতৃত্ব আসার পর শান্ত নিজেই টি টোয়েন্টির অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ান। আমিনুল ইসলাম বুলবুল বোর্ডের দায়িত্ব নেওয়ার পর শান্তকে ওয়ানডে থেকে সরিয়েই দেওয়া হয়। Siam Chowdhury, BDCricTime.